হলদিয়ার দুর্গাচকে বার্ন ইউনিট হাসপাতালের শুভ সূচনা হলো। হলদিয়া রিফাইনারির 8 কোটি টাকা ব্যয়ে হলদিয়া মহকুমা হাসপাতালের পাশে আইসোলেশন ওয়ার্ড ও বার্ন ইউনিট তৈরি হলো। হাসপাতালের কাজ অসম্পূর্ণ থাকলেও তড়িঘড়ি ফিতে কেটে এর শুভ উদ্বোধন করা হয়। আইওসির তরফ থেকে রাজ্য সরকারকে তুলে দেওয়া এই হাসপাতালটি। হলদিয়া মহকুমা হাসপাতাল পুরনো হয়ে যাওয়ায় চারদিক ভেঙে পড়ছে। ইতিমধ্যে আউটডোর হাসপাতালটি কোভিড হাসপাতালে নিয়ে গিয়ে চালু করা হয়েছে, সেখানে আউটডোরে চলছে, কিন্তু ভগ্নপ্রায় হাসপাতালে এমার্জেন্সি ইউনিটটি চলছে। সেই এমার্জেন্সি ইউনিট এই বার্ন ইউনিট হাসপাতালে স্থানান্তরিত করা হবে বলে জানালেন সিএমএইচ বিভাস রায়। আগামী এক মাসের মধ্যেই শুরু হয়ে যাবে হলদিয়া মহকুমা হাসপাতালের এমার্জেন্সি ইউনিট। হলদিয়ার দুর্গাচকে নূতন বার্ন ইউনিট হাসপাতালের পরিকাঠামোর কাজ শেষ হলেই শুরু হয়ে যাবে এমার্জেন্সি পরিষেবা। আজ এই বার্ন ইউনিটের শুভ সূচনা উদ্বোধনে উপস্থিত ছিলেন আইওসির পিডি অতনু সান্যাল, এছাড়া ছিলেন সিএমএইচ বিভাস রায় ও হলদিয়া মহকুমা হাসপাতালের সুপার মিস্টার সুভাষ মাহাতো, এছাড়া আইওসির আধিকারিক এবং হাসপাতালের ডাক্তার এবং নার্স এবং আরও অনেকে উপস্থিত ছিলেন।
Who have been always extending their hand towards the people and
মাধ্যমে মনে হয় যে আমরা চাইলে আমরা অনেক কিছু করতে পারি। আমরা ইন্ডিয়ান অয়েল থেকে আমরা সবসময় ভাবি, पहले ইন্ডিয়ান ফির অয়েল। ঠিক তেমনি সিএমও সাহেব যেমন বললেন, पहले পাবলিক फिर हम लोग।
আমরা খুবই গর্বিত। আজকে আমি জানতে পারলাম যে এটা 8 কোটি টাকা দিয়ে বনেছে। অ্যান্ড আমি এক্সপেক্ট করব যে আমার যে নেক্সট লিডারশিপ আসছেন, তার সময়, উনি 4 বছর থাকবেন, তার সময় আরেকটা হসপিটাল এইরকমই আমরা বানিয়ে দিতে পারবো কর্পোরেট এনভায়রনমেন্টাল রেসপন্সিবিলিটি থেকে। আজকে
চালাতে হবে বিভিন্ন রকমভাবে, সেটা আগামী দিনে করা যাবে। বার্ন ওয়ার্ডও থাকবে, বার্ন ওয়ার্ডও থাকবে। বার্ন পেশেন্ট তো আর রোজ রোজ আসবে না, কাজে বার্ন পেশেন্ট বার্ন ওয়ার্ডও থাকবে, তার সাথে এমার্জেন্সিতেও এখানে হয়তো শিফট হয়ে যাবে।
এমার্জেন্সিটা কবে থেকে স্থানান্তরিত হওয়ার পরিকল্পনা রয়েছে?
পুরো বিল্ডিংটা হ্যান্ড ওভার হতে বোধহয় এই মাসে শেষ হবে, তার পরবর্তীতে আমরা করে দেবো। আশা করছি পুজোর আগে আমরা শিফট করতে পারবো।
এখানে কি কি করবেন, মানে পরিকল্পনা এখানে এখন?
এমার্জেন্সি ওয়ার্ডটাই শিফট করার কথা, এন্টায়ার এমার্জেন্সি উইথ, না না, নিচেটা উপরটা মিলে। এমার্জেন্সি ওয়ার্ড, তার সাথে আপনার যে দুটো ওর নিচে অবজারভেশন ওয়ার্ড আছে, এছাড়াও উপরে এই যে কেবিনগুলো রয়েছে, এইসব জায়গাগুলোতে এমার্জেন্সি ডিফারেন্ট উইংস আমরা করতে পারবো। তার মধ্যে বার্নও থাকবে, অন্যান্য মানে ক্যাজুয়ালিটি যেগুলো আছে সেগুলোও থাকবে, সবটাই এখানে করা যাবে। অবজারভেশন ওয়ার্ড থাকবে, সবটাই করে ফেলা যাবে।
কতগুলো ওয়ার্ড আছে এখানে?
এইটা তো বেড ফেললে তখন বোঝা যাবে। এটা এমনিতে 30 বেডের মতন তৈরি করা আছে, কিন্তু আমরা এখানে 30 বেডের থেকে অনেক স্পেশিয়াস বিল্ডিং আছে, 30 বেডের থেকে অনেক বেশি সংখ্যক বেড আমরা এখানে রেখে চিকিৎসা করতে পারবো।
আইসোলেশনটা ডেডিকেটেড।
তাহলে তো কোভিড বিল্ডিংটা যেটা আছে সেটা আবার কবে কোভিড হবে তার জন্য কি ফাঁকা পড়ে থাকবে? তা পড়ে থাকবে না। বার্ন যখন পেশেন্ট আসবে, বার্ন পেশেন্ট আমাদের কত আসে? বেশি আসে না। ওই আইওসিএলের একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়ে একসঙ্গে 50টা বার্ন পেশেন্ট আসবে এরকম তো হবে না। এরকম যখন হবে তখন আমরা এই ওয়ার্ডটা ভ্যাকেট করে দিতে পারবো। আর তা নাহলে পরে আমাদের বার্নের একটা অংশ থাকবে বার্নের জন্য, আইসোলেশনের জন্য, বাকি অংশটা আমরা ব্যবহার করবো অন্য পারপাসের জন্য আপাতত।
এখন আপদকালীন হিসাবে এটা কাজ হবে নাকি?
হ্যাঁ, বলতে পারবো না, যখন সমস্ত সাজানো হয়ে যাবে তারপর বলতে পারবো।
তাহলে বার্ন ওয়ার্ডের জন্য কত?
আগের মিটিংয়ে একটা সিদ্ধান্ত এরকম হয়েছে, সেটা যদি অন্য অল্টারনেটিভ জায়গাতে শিফট করা যায় তাহলে এটা এমার্জেন্সি শিফট হবে, কারণ এটা এমার্জেন্সি জন্য খুব আইডিয়াল একটা সেট আপ তৈরি হয়ে রয়েছে নিচে যে ওয়ার্ডগুলো আছে।
বার্ন ওয়ার্ডটা
বার্নও তো এমার্জেন্সি একটা, বার্ন ওয়ার্ডে তখন এমার্জেন্সিতে বার্ন ওয়ার্ডে চলে যাবে বার্নের পেশেন্টরা।
পুরোপুরি বার্ন ওয়ার্ড হিসাবে কবে থেকে আপনারা দেখতে পাবেন, মানে পাবে হলদিয়াবাসী?
যতদিন আমরা আরেক যতদিনে পুরো বিল্ডিংটা যেটা 300 বেডের হাসপাতাল যেটা ভেঙে পড়ে আছে, সেই বিল্ডিংটা যতক্ষণ না পুনর্নির্মাণ হয়ে ওই সার্ভিসগুলোকে সম্পূর্ণতা ওখানে আমরা রিলোকেট করতে পারছি, ততক্ষণ পর্যন্ত মানুষগুলো যাবে কোথায়? একটা হাসপাতালের
Smart News Bangla.
Smart News Bangla.